নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা নূরের মুকুট নিয়ে আল্লাহ দাঁড়ায় থাকবে আর বলবে, আসো মা বাবারা আসো। নবীর মা বাবা যায় কইব, আল্লাহ আমি অমুক নবীর মা, অমুক নবীর বাবা। আল্লাহ বলবেন, আমি তোমাকে খুঁজি না। আরেক নবীর মায় বাবায় কইব, আল্লাহ আমি অমুক নবীর মা, অমুক নবীর বাবা। আল্লাহ তখনও বলবে, আমি তোমাকে খুঁজি না, তোমাকে খুঁজি না। তখনই দেখা যাইব বেশ পরে একজন হাফেজে কোরআনের মা, একজন আলেমের বাবা এসে কইব, আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের মা, অমুক হাফেজে কোরআনের বাবা, অমুক আলেমের বাবা, অমুক আলেমের মা। তখন আল্লাহ হাসরবাসীর সামনেই বলবে, আমি তো তোমাকে খুঁজতেছি। নূরের মুকুট আল্লাহ পরায় দিবে আর বলবে, দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছিল মানুষ, আর আজ হাসরের মাঠে তোমার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ। সন্তানের মাথায় পাগড়ি পরায় মানুষ, আর বাপ মার মাথায় পাগড়ি পরায় কে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না কে? কারণটা কি? কারণ কয়, বাপ মা সমাজের সাথে যুদ্ধ করা লাগছে। সমাজ একদিকে চলছে স্রোতের তালে তালে স্কুল কলেজের দিকে। 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা স্কুল কলেজে যায়, আর 10টা বাচ্চা মাদ্রাসার দিকে আয়। স্রোত চলছে ওই দিকে, আর এই মাদ্রাসার দিকে বাপ মা চলছে স্রোতের উল্টা। আবার কতজনে কত কথা কয়, মাদ্রাসায় দিতেছ, খাইব কেমনে, চলবো কেমনে, পড়বো কেমনে? কত কথা শোনার পরও কত মা কত বাবা মন খারাপ করে না, মানুষের কথা শুইনাও সিদ্ধান্ত পাল্টায় না। না, আমার আল্লাহকে খুশি করার জন্য আমি আখেরাতে আমার সন্তানকে পুঁজি বানাবো, পুঁজি বানাবো। এই নিয়ত করে যখন মা, ওই নিয়ত করে যখন বাবা মাদ্রাসার দিকে রওনা দেয়, এতটা জিহাদ করে যখন আসে, তখনই আল্লাহ কয়, বান্দা, আমি তোমার উপর খুশি হইয়া তখনই তোমার জন্য আমি পাগড়ি বানায় রাখছি। তখনই আমি তোমার উপরে খুশি হইয়া পাগড়ি বানায় রাখছি, কারণ তুমি সমাজের স্রোতের তালে তালে চলো নাই, চলো নাই। মানুষ দিবে তোমার সন্তানের মাথায় পাগড়ি, আর তোমার মাথায় পাগড়ি দিব আমি আল্লাহ। দাউহু আহসানু মিন দাউইশ শামস। নবীজি বলেন, ওই পাগড়ি আর মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। হাসরবাসী মানুষ তখন কইব, কি রে ভাই, এই মানুষটা কেডা? আরেকজনে কইব, চিনো না? কয়, আমাদের এলাকার হাফিজ সাহেবের আম্মা, অমুক মুফতি সাহেবের আব্বা, অমুক আলেমের আম্মা। এইভাবে হাসরের মাঠে তার পরিচয় দেওয়া হবে, পরিচয় দেওয়া হবে। একজন হাফেজের মা বাবাকে আল্লাহ পাক নাম ধরে ডাক দিবে না। হাসরের মাঠে আলেমের বাপ মারে আল্লাহ নাম ধরে ডাক দিবে না, মুফতি সাহেবের আব্বা আম্মারে আল্লাহ নাম ধরে ডাক দিবে না। দুনিয়াতে মানুষ তারে ডাকতো, ও মুফতি সাহেবের আব্বা, ও হাফিজ সাহেবের আম্মা। হাসরের মাঠেও আল্লাহ কইব, ও হাফিজ সাহেবের আম্মা।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার তিনি জানায় দিলেন, কিছু মানুষকে আমি আল্লাহ, কিছু মানুষ এবং জিনকে আমি আল্লাহ শুধু জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এদের হাত আছে, চোখও আছে, কানও আছে, মুখও আছে, মানুষের মতোই সবগুলি অঙ্গ ওদের আছে। কিন্তু যেই উদ্দেশ্যে আমি আল্লাহ তাকে চোখ দিলাম, যেই উদ্দেশ্যে আমি আল্লাহ তারে কান দিলাম, যেই উদ্দেশ্যে আমি আল্লাহ তারে দেমাগ দিলাম, দেমাগ ওই কাজে চোখ ব্যয় করে না, কান ব্যয় করে না, দেমাগ ওই কাজে ব্যয় করে না। এজন্য আল্লাহ পাক কয়, তার জীবন আর হাইওয়ানের জীবনে কোনো তফাৎ নাই। বালহুম আদল, আল্লাহ বলেন এর চেয়ে ওরা নিকৃষ্ট, হাইওয়ানের চেয়ে ওই মানুষটাকে আল্লাহ নিকৃষ্ট বলেন, যেই মানুষটার জীবনে চোখ আছে, কান আছে, দেমাগ আছে, সবকিছুই আছে, এরপরও আল্লাহকে চিনে না, এরপরও হালাল হারাম মানে না। আল্লাহ বলেন সে শুধু হাইওয়ানের মতো নয়, হাইওয়ানের চেয়েও নিকৃষ্ট। কারণ একটা হাইওয়ানকে কেউ ওয়াজ করে শোনায় না, গরু ছাগলে জায়েজ না জায়েজ বুঝে না, হালাল হারাম বুঝে না, কিন্তু গরু ছাগলের জন্য এরকম ওয়াজ মাহফিলের আয়োজন হয়নি। হ্যাঁ, কোন গরু ছাগলের কাছে দাওয়াত ও তবলিগওয়ালারা যায়নি, কিন্তু তোমার কাছে দাওয়াত ও তবলিগওয়ালারা গেল। ওয়াজ মাহফিলের আওয়াজ শুনতে চাও না, তবুও কানে পৌঁছলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত কিছু করার পর, এত বুঝ দেওয়ার এত সুযোগ থাকার পরও তুমি আমাকে চিনলা না, হাত তুমি ভালো কাজে ব্যয় করলা না, জবান তুমি ভালো কাজে ব্যয় করলা না, চোখ তুমি ভালো কাজে লাগাইলা না। অতএব শুধু গরু ছাগলের মতো নয়, হাইওয়ানের মতো নয়, বরং হাইওয়ানও তোমার চেয়ে ভালো, আর তুমি তার চেয়ে নিকৃষ্ট।
দুনিয়ার জীবনে সে মানুষের মতোই চলবে, আল্লাহ তাকে মানুষের মতোই চলার সুযোগ দিবে। আল্লাহ তাকে, এই মানুষটারে আল্লাহ মানুষ কয় না, তাহলে আল্লাহ তারে খাওয়ায় কেন? আল্লাহ তারে পালে কেন? আল্লাহ তারে সুযোগ দেয় কেন চলবার? আল্লাহ তারে সুযোগ দেয় কেন হাঁটার? প্রশ্ন জাগেনি না জাগে না? অটো প্রশ্ন জাগে। মানুষ যদি আল্লাহর কাছে নাই হয়, তাহলে আল্লাহ তারে মানুষের মতো চলার সুযোগ কেন দেয়? ভাইরা বন্ধুরা, কেন আল্লাহ দেয় একটু বুঝেন। কারণ হলো, দেখতে শুনতে মানুষের মতো সুরত, এজন্যই আল্লাহ মানুষের মতোই তারেও সুযোগ দিচ্ছে। আকাশ থেকে আকাশে পূর্ব দিগন্তে সূর্য উঠে, মানুষের জন্য উঠে, ইমানওয়ালার জন্য উঠে। আল্লাহকে যে চিনে না, তারেও আল্লাহ এই সুযোগে, এই সূর্যের আলো নেওয়ার সুযোগ দেয়। আল্লাহ বাতাস দুনিয়াতে দেয়, অক্সিজেন, এটাও কিন্তু মূলত দেয় ইমানদারের জন্য। কয় যে আল্লাহরে চিনে না, যে মানুষের কাতারে না, সে কেন অক্সিজেন পায়? আল্লাহ বলে ইমানদারের উসিলায় পায়। সুবহানাল্লাহ, জোরে বলে। ইমানদারের খাতিরে পায়, মানুষের খাতিরে অমানুষগুলাও তারা দুনিয়াতে চলতেছে, খাইতেছে, পড়তেছে, ইমানদারের উসিলায় বেঈমান চলতেছে, খাইতেছে, পড়তেছে। দুনিয়াতে আল্লাহ এই সুযোগটা দেয়, কিন্তু পরকালে এই সুযোগ আল্লাহ দিবে না। যেমন ভাবে দেখবেন, ধান খেতে ধানের সাথে চিটা আসেনি না নাই? চুষা, চুষা আছে। ধান ক্ষেতের মালিক ধান খেতে যাইয়া সার দেয়, ভালো করে ধান ক্ষেতের মালিক জানে, সব ধান না, ধানের সাথে চুষাও আছে, চুষা ধানের রং ধরে আছে, কিন্তু এরপরও মালিক যত সেবা দেয়, এই সেবা দেয় কিন্তু ধানকে ফাঁকে দিয়া ধানের মতো হওয়ার কারণে, ধানের রং ধরার কারণে মালিকের সেবাটা চুষায়ও পায়নি না পায় না? হ্যাঁ? পানি দিয়েছে জমিনে, ধানকে দিয়েছে, এই ধানের খাতিরে চুষায়ও পানি পাইতেছে। মালিক ভালো করে জানে সব ধান না, চুষা আছে, এরপরও কিছু কয় না, কয় ঠিক আছে থাক, বাড়িতে আনলে পরে দেখবো আমার ধানের সাথে তুই কেমনে থাকো। ধান কাইটা যখন বাড়িতে নিয়ে আসে, এরপরে যখন আমরা দেখি এরকম লম্বা কইরা বিছানো হয়, দুই দিকে দুইজনে কোলা নেয়, দুই দিকে দুইজনে কোলা নিয়ে বাতাস দেয়, বাতাস দেওয়া মাত্রই চুষাগুলা আলাদা হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? ধান ধানের জায়গায় থেকে যায়, চুচাগুলি আলাদা হয়ে যায়, চুচা সব আলাদা হয়ে গেল। এইবার মালিক শুধু কয়, থাক, এতদিন তো থাকছো, এতদিন তো সাথে থাকছো, আমার সব সেবাও তুই পাইছো, কেন তোরে সব সেবা দিছি? কারণ আমার ধানের রং ধরছো, এজন্য মায়া কইরা আমার ধানের মায়ায় তোরেও আমি মায়া করছি, আমার ধানের মায়ায় তোরেও আমি সেবা করছি, কিন্তু এখন আর টাইম নাই একসাথে থাকার, আলগ হয়ে যা। আলগ কইরা চোষাগুলিকে আলগ করে দিল, ধানকে ধানের জায়গায় রাখলো।
এইবার মালিকে কি করে? ধানকে যত্ন কইরা উঠায় গোলায়, ধানকে যত্ন করে উঠায় গোলায়। গোলা বলতে কি? আমরা ধানকে যে গোলায় রাখি, এই গোলায় ধানকে যত্ন করে রাখে, আর চুষা যায় চুলায়। ঠিক কি না? হ্যাঁ? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনও এইভাবে বলবেন, এ দুনিয়ার অমানুষের দল, তোমরা যারা আমার প্রিয় বান্দা ইমানওয়ালাদের রং ধইরা আমার সেবা পাইছো, আমি আল্লাহর সেবা পাইছো, এখন আর তাদের সাথে থাকার সুযোগ নাই। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেমন কোলা দিয়া বাতাস দেই, হাশরের মাঠেও আল্লাহ এই আয়াত পইড়া বাতাস দিব। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দল, হে নাফরমানের দল, হারামখোরের দল, আমার ইমানওয়ালাদের থেকে তোরা পৃথক হয়ে যা।